ভোরের আলোয় ভেজা পৃথিবী। সূর্যের প্রথম কিরণ যখন মাটি ছোঁয়, তখন প্রকৃতিও যেন নতুন প্রাণ পায়। ঠিক তখনই যদি এক বোতল পানি রোদে রেখে দেওয়া হয়, সে পানির মাঝেও জন্ম নেয় এক নীরব শক্তি। এই পানিকে বলে রিচার্জ পানি। পুরনো আয়ুর্বেদ আর হোলিস্টিক চিকিৎসা মতে সূর্যের শক্তি শুধু আলো নয়, এটি প্রাণশক্তি। আর সেই প্রাণশক্তি যখন পানির সঙ্গে মিশে যায়, তখন তার শরীর ও মনকে দেয় প্রশান্তি। তাহলে চলুন রিচার্জ পানি নিয়ে জেনে নেই বিস্তারিত। রিচার্জ পানি কি? রিচার্জ পানি বলতে বোঝানো হয় কাঁচের বোতলে পানি ভরে সরাসরি রোদে রেখে দেওয়া, সাধারণত 2 থেকে 3 ঘন্টা। অনেক সময় রঙিন কাচের বোতল ব্যবহার করা হয়, যেমন নীল, সবুজ, লাল, হলুদ, কমলা, বেগুনি, যাতে সূর্যের আলো পানিতে এক ধরনের শক্তি যোগ করে বলে মনে করা হয়।
সূর্য, পানি ও রঙের সংযোগ। প্রকৃতি আমাদের শরীর ও মনের জন্য অফুরন্ত শক্তির উৎস। সূর্য, পানি আর রং, এই তিনের সম্মিলনেই গড়ে উঠেছে রিচার্জ পানির জাদু। নীল বোতল, প্রশান্তি ও ঘুম। নীল কাচের বোতল রোদে রাখলে তা মানসিক প্রশান্তি আনে, উদ্বেগ কমায় আর ঘুম ভালো করে। সবুজ বোতল, হৃদয় ও ভারসাম্য। সবুজ বোতলের পানি হৃদয়ের প্রশান্তি বাড়ায়, রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। লাল বোতল, শক্তি ও উদ্দীপনা। লাল রঙের বোতল থেকে আসে শক্তির জোয়ার। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং ক্লান্তি দূর করে। হলুদ বোতল, হজম ও আত্মবিশ্বাস। হলুদ বোতলের পানি হজমে সহায়তা করে, মনোযোগ বাড়ায় আর আত্মবিশ্বাস জাগায়। কমলা বোতল, সৃজনশীলতা ও উচ্ছ্বাস। কমলা বোতলের পানি আমাদের ভেতরের সৃজনশীলতাকে জাগিয়ে তোলে, বিষণ্ণতা কমায়। বেগুনি বোতল, আধ্যাত্মিকতা ও মানসিক ভারসাম্য। বেগুনি বোতলের পানি আধ্যাত্মিক শান্তি দেয়, মাইগ্রেন বা মানসিক চাপ কমায়। শেষ বার্তা, রং, পানি ও আলো একত্রে। প্রতিটি রঙের নিজের ভাষা আছে। রিচার্জ পানি সেই ভাষায় আমাদের শরীর ও মনকে ছুঁয়ে যায়। রঙিন বোতলে পান করুন সূর্যের ছোঁয়া। ভিডিওটি ভালো লাগলে আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।